আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন, এবং আপনাদের দয়ায় আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। এবং সব সময় আমার রেগুলার ভিডিওগুলো দেখেন আপনারা, কাজের ভিডিও সব সময় দেখেন। আসলে আমরা তো কাজ করি, বাট কিন্তু কাজের ক্ষেত্রে দেখা যায় স্পেয়ার পার্টসের প্রয়োজন হয়, সেগুলো যদি আপনার ভালো না থাকে তাহলে আমরা যদি বাইকে লাগাই, লাগানোর পর দেখা যায় সেটা কাজটা স্যাটিসফাই হয় না, বাট কাস্টমারটাও ভালো স্যাটিসফাই হতে পারে না। তো ভালো জিনিস লাগবে, ভালো প্রোডাক্ট লাগবে, তাহলে বাইকটাও ভালো সার্ভিস দিবে, এটাই আশা করি। এবং সেই দিক থেকে আমার কাছে যেগুলো স্পেয়ার পার্টস আনা আছে, মানে সবসময় কোয়ালিটিফুল ভালো জিনিস আনার চেষ্টা করি। আপনারা যারা আসবেন তো এতটুকু নিশ্চিত থাকতে পারেন যে ভাইয়ের কাছে গেলে ভালো জিনিস পাবো, এটাই। তো আমার কাছে কিছু আপডেট কিছু জিনিস আসছে, যেটা হচ্ছে নতুন নতুন কিছু আগে ছিল না, এখন অ্যাভেলেবেল হয়েছে। তো সেই জিনিসগুলো দেখাবো আজকে আপনাদেরকে, বা এগুলোর আসলে কত কিলো পর্যন্ত চালানো যাবে, বা ঠিক কি কত কিলো পর্যন্ত চালাতে পারবেন, বা কত কিলো পর পর এটাকে ক্লিন করতে হবে, কত কিলো পর পর এটাকে রিপ্লেস করতে হয়, সেই বিষয় নিয়ে আসলে এই ভিডিওটা করা আমার। আর অবশ্যই আপনার পেজে যদি দেখে থাকেন অবশ্যই লাইক দিবেন, আর ইউটিউবে যারা আছেন সাবস্ক্রাইব করবেন আর শেয়ার দিবেন। তো যাই হোক, চলুন আমরা দেখাই শুরু করি। তো আপনাদের যেগুলো, কারণ একটা বাইকের সার্ভিস করতে গেলে কি প্রয়োজন সেই জিনিসগুলো আমি আপনাদেরকে দেখাবো। সেটা ফার্স্ট টাইম যেটা হচ্ছে এয়ার ফিল্টার। এয়ার ফিল্টারটা প্রয়োজন। এয়ার ফিল্টারের ব্যাপারটা হচ্ছে, এয়ার ফিল্টার বিভিন্ন ধরনের এয়ার ফিল্টার নামছে এখন বর্তমানে বাজারে। এতটুকু বলি আপনাদেরকে, কারণ আমি বাইকে কাজ করতে যেয়ে অনেক কিছু পেয়েছি, তো বাস্তবে যেটা পেয়েছি, কারণ এয়ার ফিল্টারটা অনেক আমাদের কষ্ট হয় নাক দিয়ে, যেমন আমরা চাপ দিয়ে ধরে থাকলে কষ্ট হয় নিঃশ্বাসে, তেমন বাইকটা আমরা অ্যাক্সেলারেশন যখন টানি, এটা যখন জাম থাকে তাহলে বাইকেরও কষ্ট হবে, কারণ ফ্রি ফ্লোটা কমে যায়। এয়ার ফিল্টারটা হচ্ছে কাজটা এতটাই দ্রুত, এবং এয়ার ফিল্টারটা যদি ধুলার বেশি মাত্রা হয়ে যায় তাহলে টোটাল বডিতে আপনার ধুলাটা বেশি ঢুকে যাবে, আর সেখান থেকে আপনার পিস্টনের ক্ষতি হতে থাকবে, অর্থাৎ আপনার লং লাস্টিংটা ভালো আসবে না। এটা একটা এয়ার ফিল্টার খুবই ইম্পর্টেন্ট। এই জন্য আপনারা এয়ার ফিল্টারটা ঠিক মানে আপনার মোবিল চেঞ্জ করবেন, বা যে সময় একটা সিনথেটিক মোবিল ইউজ করেন 2000-2500 এর ভিতরে একবার খুলে হলেও ক্লিন করবেন। তাহলেও মানে একটা না, আপনারা অনেকেই দেখি আমি 4000 কিলো পর এটাকে ডিরেক্টলি চেঞ্জ করে দেয়। আসলে এর মাঝখানে যে ক্লিন করতে হবে এটা আসলে কারো ইয়া থাকে না। অনেকেই বালু জায়গায়, অনেক বালু জায়গায় ব্যবহার করে। অনেক এয়ার ফিল্টার দেখছি যেটা হচ্ছে আপনার মানে এটা পুরো ব্লক হয়ে আছে, নিঃশ্বাস নিতে পারছে না, গাড়ির আরেক দিক দিয়ে ক্ষতি হয়ে যাচ্ছে। তো এই জন্য বলি এয়ার ফিল্টারটা আপনারা ক্লিন করবেন 2000-এর মধ্যে একবার, এরপর 4000 কিলোতে এটা ফালাই দিবেন, কারণ এখনকার বালুর সংখ্যা। কিন্তু এয়ার ফিল্টারটা মিনিমাম আপনার 7000 6000 কিলো চালানো যায়, কিন্তু এটা টাইম মতো যদি আপনি ক্লিন করেন তাহলে পসিবল। তো যাই হোক, এয়ার ফিল্টার নিয়ে আসি। এটা হচ্ছে ইন্ডিয়ান এয়ার ফিল্টার, আর হচ্ছে এটা হচ্ছে ইন্দো এয়ার ফিল্টার, আর একটা আছে লিকুইড, মানে আপনার ভিজা টাইপের লিকুইড থাকে। তো এটার তিনটে ক্যাটাগরির এয়ার ফিল্টার আছে।
যেটা হচ্ছে লিকুইডটা হবে আপনার সাউন্ডটা স্মুথ হবে, মানে ফ্যাস ফাঁসাবে না, একটু ভারী বেসটা ভালো লাগবে। আর যখন শুকনোটা তখন একটু ফ্যাস ফাঁসাবে, কিন্তু এটা কাজ হবে মানে আপনার ফ্রি ফ্লো বাড়বে এই ফিল্টারটাতে। ইন্দোরটা এটার থেকে আরও বেস্ট, মানে ইন্দোর ফিল্টারটার বালুটা ভিতরে যায় না, অনেক ভালো। পারলে ইন্দোর এয়ার ফিল্টারটা ইন্ডিয়ান আপনি ইউজ করতে পারেন, ইন্ডিয়ান বাইকে ইন্দোর এয়ার ফিল্টারটা ব্যবহার করতে পারেন, এটা আপনার বাইকের জন্য ভালো, কিন্তু দামটা বেশি। আর দামে যদি বলি এয়ার ফিল্টার, যদি অনেকেই বলবে ভাই প্রাইস নিয়ে, আসলে প্রাইসগুলো আমি আসলে কখনো ভিডিওতে এভাবে প্রাইস বলিনি, এক জায়গায় একরকম প্রাইস চলে, মানে রেট আপ ডাউন করতে হতে পারে। তো এটা 450 টাকা, ইন্ডিয়ান এয়ার ফিল্টারটা 450 টাকা থেকে 500 টাকা আপ ডাউন হতে পারে, জাস্ট বাজার রেটের কারণে। আর ইন্দোরটা যদি আপনি ইন্দোর অরিজিনালটা এয়ার ফিল্টার নেন তাহলে 850 বা 900 টাকা এর মধ্যে থাকতে পারে। তো এই হচ্ছে আপ ডাউন হতে পারে, কারণ এগুলো তো বাজার সবসময় এক থাকে না। কারণ এখানে এয়ার ফিল্টারটা আরও কম দামে আছে। ইন্দোর আসলে কয়েকটা প্রকার এয়ার ফিল্টার আছে, যেটা কাপড়টা দেখলেই বুঝতে পারবেন। এটার ভিতরে আপনার এটা মোটা, এই কাপড়টা থাকে মোটা চিকন, এটার কয়েকটা কোয়ালিটি থাকে, ইন্দোর কয়েকটা আসছে। তো অনেকেই এ ধরনের ভাই ওখানে কম আপনার কাছে কেন বেশি, ব্যাপারটা হচ্ছে ভাই ওই কম দামের প্রোডাক্টটা যদি আমি আনি আমার ওটা পছন্দ না, বা আমি এটা পছন্দ করি না, এই জন্য আনি না। তো ভালোটা আনার চেষ্টা করি, আপনাদের যে ভালোটা দিলে গাড়িটা ভালো থাকবে, ভালোটা চলবে, এই আর কি। তো যাই হোক, এয়ার ফিল্টার নিয়ে অনেক কথাই বললাম, আসলে অনেক প্রোডাক্ট আছে, এটা করতে গেলে অনেক লং টাইম লাগবে ভিডিও বানাইতে। শর্ট টাইম আর একটা ছোট ছোট জিনিসগুলো দেখায় আপনাদের পিছন থেকে, মানে শর্ট টাইম মানে যেগুলো ইম্পর্টেন্ট দরকার, যেটা হচ্ছে প্লাগ। এই স্পেয়ার প্লাগগুলো ইন্দোনেশিয়ার অরিজিনাল আমার কাছে আছে হুন্ডার। এরপর হচ্ছে আপনার ইন্ডিয়ান হচ্ছে R15-V3 stock যে প্লাগ থাকে সেই প্লাগটাই আছে। এটার কোড হচ্ছে আপনার কোডটা হবে MR8E9। এটা হচ্ছে ইন্ডিয়ান R15 এর কোড। এই কোডটাই আপনার দেখেন, এই দেখে কাছ থেকে দেখা যায়, দেখো তো জুম দেখা যায় এই জায়গা, হ্যাঁ আচ্ছা, এটা হচ্ছে কোডটা হচ্ছে MR8, এই কোডটা হচ্ছে R15 এর স্টক। আর এটা হচ্ছে FZ এর কোডটা হবে CPR, এটা হচ্ছে FZ এর কোড। আর MR8 হচ্ছে R15 এর কোড। তাহলে আপনার জিনিস কোথাও আপনাকে একটা জিনিস দিল বা ভুলভাল দিয়ে আপনাকে দিতে পারবে না, তো সেটা মনে রাখবেন, তাহলেই হবে। তো যাই হোক, আমরা প্লাগ নিয়ে কথা বললাম, তো এটা গেল। এরপর আমরা আসি রেডিয়াম বা লেজার প্লাগ নিয়ে। তো রেডিয়াম প্লাগটা হচ্ছে আপনার, আর এটা হচ্ছে লেজার প্লাগ, এনজিকে লেজার, আর এটা হচ্ছে রেডিয়াম। তো এই প্লাগের ব্যাপারটা হচ্ছে কেমন, অনেকেই বলে যে ভাই এটা লাগানোর পর অনেক টান বেশি হবে, পারফরমেন্স ভালো, আসলে তা না। এখানে আরেকটা বিষয় আছে বলে দিই, আপনি 100 পর্যন্ত খুব রিল্যাক্সে গাড়ি চালাতে পারবেন। এটা 100 পর্যন্ত 120 এর মধ্যে আপনার খুবই স্মুথ রাখবে বাইক। কিন্তু টপ এন্ড এটা যে আশা করা যায় যে টপে ভালো কিছু পাবেন, স্টকে যে রেসপন্সটা থাকে ওইটা টপে আসবে না, বাট ফ্রি ফ্লো অনেক বাড়বে বাইকের জন্য। কারেন্টটা যদি হালকা হয়ে যায়, প্লাগ ভালো, দুটাই আপনারা লাগাতে পারেন ইচ্ছা হলে।
এরপর হচ্ছে সিবিআর টাইমিং চেন, সিবিআরের যে ইন্দোনেশিয়ার যে টাইমিং চেন থাকে সেগুলো আছে অ্যাভেলেবেল। এরপর স্টক ইয়ার ফিল্টার সিবিআরের সেটাও পাবেন। মানে আমার কাছে কি কি আসলে আপনি পাবেন কোন কোন বাইকের। এরপর যদি বলি রেসিং এয়ার ফিল্টার, যেটা একটা ফিল্টার দিয়ে আপনি 40,000 কিলো ইউজ করতে পারবেন, এই ফিল্টারটা প্রাইস হচ্ছে 1500 টাকা। তো যাই হোক, আর প্লাগের কথা বলি, এটার ইন্ডিয়ান ভার্সন আছে এবং জাপানি ভার্সন আছে, দাম কম বেশি থাকতেই পারে। তো যাই হোক, GSX-R fuel pump filter, মানে ফুয়েল পাম্পের ভিতরে যে ফিল্টার থাকে GSX-R এর, এটাও আছে আমাদের কাছে। এরপর হচ্ছে আপনার এয়ার ফিল্টার স্টক মানে থাকে যেটা GSX-R এর স্টক এয়ার ফিল্টার অরিজিনাল, এটাও আছে আমাদের কাছে। উমার হচ্ছে যে প্লাগটা, উমার রেসিং যেটা তিন মাথা যেটা আপনারা বোঝেন, উমাটার প্লাগটা হচ্ছে আপনার এটা রেসিং প্লাগ, এটাও আছে। ইন্দোনেশিয়া R15 V3-র বল লেসার, এটাও স্টক বল লেসারটাও আছে। এরপর যদি আপনারা চান যে এনটিএনের জাপানি যে রোলার বল লেসার, অনেকেই নাম শুনছেন, একটু পলিথিনের মধ্যে আসলে দেখা যায় কিনা তারপর চেষ্টা করি। বল লেসারটা হচ্ছে এই, এটা রোলারটা, এটা হচ্ছে এনটিএনের জাপানি যেটা সেটা। আরেকটা আছে যার যেটা মানে অভ্যস্ত যেটা লাগাইতে পারেন, জাস্ট আমার কাছে আছে, জাস্ট এটুকু বলছি, আপনার যেটা মন চাবে আপনি সেটা লাগাতে পারবেন, আপনাকে বলা হবে না যে আপনি এটাই লাগান, তা না। তো যাই হোক, এরপর হচ্ছে স্টক বল লেসার R15 V3 Indian. এরপর হচ্ছে ম্যাক্স ফাইটো রোলার আরেকটা বল লেসার আছে আমার কাছে। তো এই হচ্ছে শেষ। আমার কাছে যে আরও আছে ওয়েল ফিল্টার আরেকটা আছে, 20,000 কিলো চালাতে পারবেন, এটা আরেকটা আছে, এটা ওয়াশেবল। আর টাইমিং অ্যাডজাস্টার, আসলে বিশেষ করে অনেক কিছু আছে, মানে যেখানে অনেক কিছু পার্টস আছে যেগুলো ভিডিও বানাইতে গেলে লং টাইম সময় লাগবে। তো আপনাদের যেগুলো প্রয়োজনীয় জিনিস, খুব নিত্য নতুন যেগুলো প্রয়োজন, ভালো জিনিসের দরকার, সেগুলো পাওয়া যাবেন। এবং আরেকটা কথা বলি, সেটা মোবিলের সাবজেক্ট। মোবিল যে আপনারা ইঞ্জিন অয়েলের ব্যাপারটা, অনেকে ব্র্যান্ড খোঁজেন, বিভিন্ন ব্র্যান্ড ব্যবহার করতে চান, তো এখানে আপনার যা চান RSGPA পাবেন, Yamaha সেমি সিনথেটিক মিনারেল, Yamaha র ফুল সিনথেটিক, মোটুলেল, লিকু মল্লিক, ভালো ভালো ব্র্যান্ডগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। ইঞ্জিন ফ্লাশ থেকে শুটার থেকে শুরু করে আরও অ্যাক্সেসরি অনেক কিছু আছে। তো যাই হোক, আমার এই ভিডিওটা করার হচ্ছে কারণ হচ্ছে উদ্দেশ্য যে আপনার দূর থেকে আসেন, এই কারণেই আসলে এগুলো আপনাদেরকে দেখানো হলো যে আপনারা আসে একটা জায়গায় সব কিছু পেয়ে যান। তো আরও মানে আপনার কোনো সমস্যা নেই, বডি কিট থেকে শুরু করে আপনার R15-এর যা যা এভরিথিং যা লাগে জিনিস সব কিছু আপনি পেয়ে যাবেন এখানে আসলে। আশা করি ভিডিওটা যদি ভালো লাগে লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আর ইউটিউব চ্যানেলে যারা ফলো করেন। তো আজকের মন এখান থেকে বিদায় নিচ্ছি এবং আগামী পর্বে হয়তো দেখা যায় আরেকটা ভিডিও ব্লগে আসবো, তারপরে অন্য কিছু নিয়ে। অপেক্ষায় থাকবেন আর বেশি বেশি শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।